পুরুষ মানুষ বোকা। পুরুষ মানুষ কেন বোকা? সে সবাইকে খুশি করতে চায়। সে চায় মা সুখে থাক, বাবা সুখে থাক, মেয়ে সুখে থাক, স্ত্রী সুখে থাক। আরও স্ত্রী থাকলে ওদেরকে সুখে রাখতেন, সন্তানও সুখে থাক, আরও সবাই ভালো থাক। এবং তাদের ভালোর জন্য তারা কতই না যে কষ্ট করে, দিন রাত ডিউটি করে, অফিসের থেকে আসে, জ্যাম্পিস করে, মানসিক ফ্যাশন নাই, শান্তি ফ্যাশন নাই, তাই না? অথচ এ কষ্ট কিন্তু মহিলারা বুঝে না। বুঝে? সবাই বুঝে না, কিন্তু আছে অনেক ভালো স্ত্রী আছে বুঝে, কিন্তু সবাই বুঝে না। মনে করে পুরুষ মানুষ মুখ বায়াটি, শুধু মেয়েদেরকে ভোগ করতে চায়। অথচ অথচ সবাইকে খুশি রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে সে সুখে হয় না। বহু পুরুষ শেষ সময় গিয়ে একাকিত্বভাবে ভুগে, একা হয়ে যায়।